একটা দুর্গা প্রতিমা নির্মাণের জন্য যে কত রকমের জিনিস লাগে শুনলে সত্যি অবাক হয়ে যাবেন। এই যেমন ধরুন, এই যে অসুরের গায়ের যে লোম তৈরি করা হচ্ছে, এই লোমগুলো কি দিয়ে তৈরি আমি জানতাম না। আমি জানতাম যে পাটের ওপরে রং করে তৈরি করা হয়, তা কিন্তু নয়। এটি তৈরি হচ্ছে পুরো ভেড়ার লোম থেকে। ভেড়ার লোমকে এইভাবে রং করে তৈরি করা হচ্ছে, অর্থাৎ একটা প্রাণীর দেহ থেকে একটি ঠাকুর তৈরির উপাদান পাওয়া যাচ্ছে। তো এরকম করে করে আঠা দিয়ে দিয়ে এই লোমগুলোকে লাগানো হচ্ছে। সত্যি আমি যখন অবাক হয়ে গেলাম যখন একজন পালমশাই বললেন তিনি এবার তিনশোটি কাপড় কিনে, এই যে কাপড় দিয়ে আঠাটা ঢাকা রয়েছে এরকম কাপড়, এগুলো তো মানুষের পরা কাপড়, বাড়ির মেয়েরা যেরকম কাপড় পরে সে পরা কাপড়, সেগুলো তো বিক্রি করে দেওয়া হয় না যে বদলে হাঁড়ি টাড়ির জন্যে বা কোনো প্লাস্টিকের জিনিসপত্র বদলে বিক্রি করে দেওয়া হয়, সেইগুলো আবার ধুয়ে মুছে চলে আসে এই সমস্ত বিভিন্ন কাজে। গ্যারেজে যায়, গ্যারেজে গাড়ি মোছার কাজে লাগে, আবার পালবাড়িতে আসে। এই যে পাটাতনের ওপর ঠাকুরটা তৈরি হয়েছে তার উপরে কিন্তু এই শাড়ি পাতা আছে, কাপড় দিয়ে যে পটি দেওয়া হয় মাটি দিয়ে দিয়ে আমি দেখিয়েছিলাম যে কাপড় মারা বলে যাকে, দোমাটির পরে ফাটাফুটো সারানোর জন্যে, জয়েন্টগুলোকে শক্ত করার জন্যে, সে কিন্তু এইসব কাপড় মানুষের পরা কাপড়। দেখুন অসুরের দাড়ি তৈরি হয়ে গেল, একটা আঠা দিয়ে আউটলাইন তৈরি করে নিয়ে তার উপরে এই লোমগুলো দেওয়া হয়। যদি ঘন করে দিতে হয় তাহলে ঘনভাবে দেবে, যদি হালকা করে দিতে হয় হালকাভাবে দেবে। তো আমি দুর্গা প্রতিমা তৈরির বিভিন্ন দিক আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার মনে হলো এটাও কিন্তু একটা দেখানোর জিনিস, এটা অকিঞ্চিৎকর জিনিস কিন্তু প্রয়োজনীয় জিনিস বটে। রোমহীন অসুর ভালো লাগবে না, গোঁফ দাড়ি তেমন নেই, ভালো লাগবে না। যদিও এখনও দাড়ি ছাড়া অসুর একেবারে ক্লিন শেভড অসুর পাওয়া যাচ্ছে অনেকই।